জানো তো বন্ধুরা, আমাদের জীবনে সব কিছু নতুন ভালো লাগলেও আমাদের বন্ধুগুলোকে কিন্তু পুরনোকেই চাই আমরা। কারণ কি, পুরনো বন্ধুরা কিন্তু একসময় অবশ্যই তারাও নতুন ছিল, কিন্তু পুরনো বন্ধুরা আমাদের যেইভাবে চেনে বা জানে, নতুন একজন বন্ধু আসলে কিন্তু সে আমাদেরকে তেমনভাবে জানবেও না, চিনবেও না। চিনবে জানবে, প্রথমে অনেক দিন মিশতে হবে তো, তাই না? আর জানো তো, একটা কথা শুনেছি, মানুষের জীবনে নাকি 20 বছর পর্যন্ত চলে ইচ্ছের রাজত্ব, তোমরা কি শুনেছ? আর 30 বছর পর্যন্ত চলে নাকি বুদ্ধির রাজত্ব, এটা আমিও মানি। আর 40 বছর পর্যন্ত চলে নাকি বিচার বিবেচনার রাজত্ব। কি জানি, হয়তো হবে। তো আজকের দিনটা কিন্তু শুরু করেছি একদম ভ্যাবাচ্যাকাময় দিন দিয়ে। কারণ কি, এই যে ঝড়ের পরে আমি আর না বাগানে তেমনভাবে আসার সময় কিংবা সুযোগ দুটোর মধ্যে একটাও পাইনি। তো বাগানে এসে আমি কি করব না করব দিশাহারা আমি। তো এ কাজ করেই কিন্তু আজকে দিন শেষ করব না, এ কাজ এইটুকু করেই আমি চলে যাব। কারণ আমার আজকে করতে হবে আমার বেডরুমটাকে একদম ডিপ ক্লিন। দেখি যতটা পারি ততটাই করব, তোমাদের সামনে অবশ্যই শেয়ার করব। তার আগে তো শুধু বেডরুম ক্লিন, আমার বাগান ক্লিন এসব করলে চলবে না, আমাকে তো রান্নাটাও করতে হবে, তাই না? তো এখন যেহেতু মা বাড়িতে নেই, মা বাড়িতে থাকলেও কি করতে পারতেন? অবশ্যই না। কারণ কি, তিনি তো এখন হাঁটতেই পারেন না। তো যখন হাঁটতে শিখবেন তখন অবশ্যই করবেন। তো খুব তাড়াতাড়ি মনে হয় ঠিক হয়ে যাবে। আমি এটা না প্রসঙ্গত বলছি, কারণ কি তোমরা অনেকেই জানো যে আমার শাশুড়ি মা অসুস্থ, তিনি কিন্তু এখন দাঁড় করিয়ে দিলে দাঁড়াতে পারে, এক পা দু পা করে হাঁটতে অবশ্যই শিখবে কয়েকদিনের মধ্যে। তো ওই দিনটা যেন খুব তাড়াতাড়ি চলে আসে, তাহলে তিনিও ভালো থাকবেন আর আমরাও ভালো থাকবো। আর দেখো না, কাজ করতে করতে কিন্তু চলে গেছিলাম বাবুকে দিতে। আজকে ওর ড্রয়িং ছিল, ড্রয়িং ক্লাসে ওকে দিতে গেছিলাম। তো তারপরে ওখান থেকে আসার সময় একটু চুরি করেও এলাম। চুরিটা কী চুরি করলাম বলো তো? অবশ্যই মানি প্ল্যান্ট। যখনই যাই ওদিক দিয়ে মনে হয় যেন একটা গোছ নিয়ে চলে যাই বাড়িতে। সেটা কিন্তু নিয়েও এসেছি, নিয়ে এসে সাজিয়ে রেখেছি। ওই একটা একটা করে চারার ভালো করে শিকড় বেরুক, তারপরে আমি টব নিয়ে আসবো। টব নিয়ে এসে আমি কিন্তু কাজ করব। আর দেখো না, আজকে বারবার করে কেন জামা চেঞ্জ করতে হচ্ছে জানো? আজকে কিন্তু প্রচুর গরম পড়েছে। গরমের জ্বালায় আমি এক বালতি করে জলও ঢেলে আসছি। আমাকে দেখে অবশ্য তোমরা বুঝতেই পারছো। এটা তো মাত্র গেল একবারে স্নান, আরও হবে হবে, দেখতে থাকো, অনেক গল্প হবে তোমাদের সাথে আজকে।
বেডরুমে কাজ করতে করতে অবশ্যই। তার আগে কিন্তু আমি ভাবছিলাম যে এই যে আমার শোকেসটা, সব কিছুকে গোছাই, কিন্তু শোকেসটা না একদম গোছানো হয় না, কেন কে জানে। ড্রেসিং টেবিল গোছাই, খাট গোছাই, আমার এই ঘরে যদিও আমি জিনিসপত্র বেশি রাখিনি, কিন্তু শোকেসের তো মনে হয় রাগ টাগ হয়। কিন্তু রাগ হলে কি করব বলো, তোমার দিকে আমার কেন যে হাত যায় না বুঝিই না আমি। তো তাই জন্য আমি আজকে বললাম না, খাট পরে, আগে গুছিয়ে নিই, গোছানোর পরে আমি চলে আসব। আর বিছানার চাদরটা একবার পেতেছি, কিন্তু ওই পাশটা এমন হয়ে রয়েছে বিছানার চাদরটাকে আমার আবার পাততে হবে। তো যখন পাতবো তোমাদের সাথে আবার শেয়ার করব, অবশ্যই শেয়ার করব। চলো আগে এবারে শোকেসটাকে ভালো করে মুছে নিই। অনেক দিন মোছা হয় না জানো, অনেক দিন মোছা হয় না বলতে অনেক দিন। তোমরা হয়তো তোমাদের সামনেই তো শেয়ার করি যখন মুছি, আর সব দিক যখন ঘরের পরিষ্কার পরিচ্ছন্ন থাকে তখন তো মনটা এমনিতেই ভালো হয়ে যায় না। আর আমার ওই সাইডটা পরিষ্কার করি আর এই সাইডটা করি না, তাতে করে ঘরটাও দেখতে যেন কেমন একটা বাজে বাজে লাগে। আজকে দেখো শোকেসের যে ওপরের পার্টটা, ওইখানটা অ্যাকচুয়ালি লোকের বাড়িতে টিভি রাখে, আমরাও রাখতাম যখন নিজের ঘরে থাকতাম, কিন্তু এখন আর রাখার মতো কোনো মানে কি বলবো, এখানে তো রাখাই যাবে না। আর অ্যাকচুয়ালি বেডরুমে না টিভি না রাখাই ভালো, যদি হ্যাঁ রাখা ভালো, যদি ছোট একটা টিভি হয় তাহলে ঠিক আছে, কিন্তু ওই টিভিটা এখানে আমাদের কথা বলছি আমি, আনাটা একদমই ঠিক না। আর আমি দেখো মানি প্ল্যান্ট যেগুলো আমি নিয়ে এসেছিলাম সেগুলোকে কত যত্ন করে এখানে রেখেছি। আর মানি প্ল্যান্ট গাছগুলো বাড়িতে এনে আগে বাথরুমে নিয়ে গিয়ে ভালো করে ধুয়ে নিয়েছি। কি জানি অনেকেই তো মানে পোকা মাকড় কুকুর বেড়াল সব ওদিক দিয়ে হাঁটাহাঁটি করে, ওদের বলতে গেলে রীতিমতো ওটা মনে হচ্ছে যেন টয়লেট করার জায়গা। তো আমি ওইখান থেকে মানে মানুষদের না অবশ্যই কুকুরদের কথা বলেছি, তো ওই জন্য আমি ভালো করে বাড়িতে এসে নিজেও হাত মুখ ভালো করে ধুয়ে নিয়েছি। আর গাছগুলো মানে ডালগুলোকেও খুব সুন্দর করে কিন্তু আমি ধুয়ে নিয়েছি। আর কি করে রাখবো কোনো কিছু দিশা পাচ্ছি না, তাই জন্য এদিক ওইদিক সেদিক করতে করতে ওখানেই নিয়ে রাখলাম। তো এরপরে ভালো করে গুছিয়ে নেব আমি শোকেসের ওপরটা, কারণ শোকেসের ওপরটা না অনেকটাই জঙ্গল হয়েছিল বলতে পারো। তো এগুলো আমার কোনো জিনিস না, যেই জিনিসগুলো দিয়ে আমি গোছাচ্ছি এগুলো সব অমিতের জিনিস। তো ও ব্যাগটা ফেলে রেখে গেছে, তো ব্যাগের মধ্যে থাকবে, মনে হবে যেন অতিথির ব্যাগ পড়ে রয়েছে, ওকে যেন অতিথি না মনে করতে হয়, ওই জন্য কিন্তু আমি সব কিছু ওর জিনিসগুলো এখানে গুছিয়ে রাখছি। জাস্ট ইয়ার্কি করলাম, কেউ কিছু মাইন্ড করো না যেন। আমি ওকেও বলি এই সমস্ত কথা। সপ্তাহের লাস্টে যখন বাড়িতে আসে তখন হয়তো তোমাদের অনেকেরই মনে হবে যে তোমাদের বাড়িতে যদি কেউ বাড়ির বাইরে থাকতো তখন তোমাদেরও মনে হতো এটাই। তো দেখতে দেখতে আমি ওখানে কাজ করতে করতে আমার বাবু কিন্তু চলে এসছে। দুজনের জন্য 2 গ্লাস গ্লুকন-ডি করে নিয়েছে। আর এই জিনিসটাই আমি একটু পর পর খাই, এটাই আমার ভালো লাগে খেতে। আর অন্য তারপরে দেখো স্নানটা সেরে এলাম। তো স্নান সেরে এলাম বলতে অলরেডি দুবার স্নান করে নিলাম, এখন আরও যদি করতে হয় তো করবো, কোনো ব্যাপার না। তো এইভাবে কিন্তু এবারের পর্দাটা দিলাম, দুপাশেরটা যেহেতু একদম কমন হয়ে গেছে, আর মাঝখানের রঙটা চেঞ্জ করে দিলাম। তোমাদের কি ভালো লাগছে দেখতে? যদি ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করো। সত্যি আবারও বলছি যে তোমরা এক একটা কমেন্ট করে যদি আমাকে বলো যে কেমন হয়েছে আর আমার কাজ দেখতে তোমাদের কেমন লাগছে, অবশ্যই যদি জানাও তাহলে আমি খুব মানে আমার খুব ভালো লাগবে, ওটাই আমি বলতে চাইছি। আর আজও কিন্তু সেই মায়ের সাথে আমি কথা বলছি। আমার মায়ের সাথে আমি এইভাবেই কথা বলি, কারণ কি সেই সময়টা হয়ে ওঠে না আমার যে এমনি কাজের ফাঁকে একটুখানি কথা বলবো। আর মায়ের সাথে কথা মানে তো অল্প একটু বলে ছেড়ে দিলে চলবে না, অনেকক্ষণ বলতে হবে। সেটা আমারও বলতে ইচ্ছা করে আর আমার মায়েরও শুনতে ইচ্ছা করে, যেহেতু আমরা দুজন দুজনকে অনেক দিন পর পর দেখি। আর এবার তো কবে দেখতে পাবো ঠিক নেই, কারণ এই পরিস্থিতি মায়ের শরীরটা যদি ভালো থাকতো অবশ্যই নিয়ে চলে আসতাম মাকে। আর যেহেতু আমি মায়ের কাছে যেতে পারি না, আমার মা কিন্তু খুব আসতে চায় এখানে। তো মায়ের কথা বললে আবার মায়ের প্রসঙ্গে চলে যাব, তাই জন্য এখানেই স্টপ করলাম। আর আমার বেডরুমটা কিন্তু আমি আজকে টুকটুক করে গুছিয়ে নিচ্ছি ভালোভাবে। সবাই চায় সবার সব ঘর পরিষ্কার পরিচ্ছন্ন থাকা, আর বেডরুমটা তো সবাই চাইবেই স্পেশালি, কারণ কি এখানে গিয়ে আমরা ঘুমোই, রেস্ট করি। এবারে চোখ বন্ধ করে কিংবা চোখ খুলে যখন সুন্দর একটা পরিবেশ দেখতে পাবো, মানে ঘরের পরিবেশ, তখন কিন্তু ভীষণ ভালো লাগবে, তাই না? তাই জন্য কিন্তু বেডরুম বিছানার চাদরটা জানো তো একবার কিন্তু পেতেছিলাম, পাতার পরে এতটা বিঘ্ন ঘটিয়েছে, মানে জল পড়ে গেছিলো, তাই জন্য ওটাকে আবার শুকোতে দিয়ে এসেছিলাম। তা আবার পাতি, আর কি করব, এটা তো করতেই হবে না। আর বিছানার চাদরটা কিন্তু অনেক দিন আগে থেকে, মানে আগেই নেওয়া হয়েছিল, এটা নেওয়া হয়েছিল ফ্লিপকার্ট থেকে। আমি নিইনি, অমিত নিয়েছিল। বিছানার চাদরটা যদিও সুতির না, কিন্তু ভীষণ সফট আর খুব ভালো নরম, ভালো লাগে বেশ। আর তোমাদের কেমন লাগছে চাদরটা একবার জানিও কেমন। তো আমার তো খারাপ লাগে না, হালকা কালার ভীষণই ভালো লাগে, কিন্তু হালকা কালার আর থাকে না আমাদের ঘরে। আমাদের ঘর বলে কথা না, যেই ঘরে বাচ্চারা থাকে সেসব ঘরে এইসব কালার না লাগানোই সব থেকে ভালো। বলে তো দিলাম যে যেসব ঘরে বাচ্চারা থাকে সেসব ঘরে এসব কালার না লাগানোই ভালো, কিন্তু দেখো সবারই তো ইচ্ছে করে যে একটু হালকা কালার, কেউ কেউ আবার ডিপ কালার পছন্দ করে। অবশ্যই আমি ডিপ কালার পছন্দ করি, কিন্তু বেড কভারটা হালকা কালার যেন খুবই সুন্দর লাগে দেখতে। তো যাই হোক, এইভাবে কিন্তু আমি খাটটাকে গুছিয়ে নিচ্ছি। আমরা বাড়িতে যতই কাজ করি না কেন, আমরা যে ঘরটাতে থাকি সেই ঘরটা যদি পরিষ্কার পরিচ্ছন্ন না থাকে, তাহলে সারাদিন কাজের পর যখন ওখানে গিয়ে রেস্ট করবে তুমি কিংবা আমি, তখন কিন্তু মনে হয় যেন ইস এখনও ঘর দুয়ার গোছাইনি। ওই ভাবনা চিন্তাটা যাতে মাথায় না আসে, তাই জন্য দেখো দ্বিতীয়বার স্নান করার পরেই কিন্তু লেগে পড়লাম কাজে। তো এই কাজগুলো করা থাকলে কিন্তু মাথাটা অনেক হালকা থাকে। যদিও আমার অন্যান্য কাজের পর আমি করতে এসেছি এই কাজটা, এখন আর কিছু করার নেই। সমস্ত কাজ কমপ্লিট করে তারপরেই কিন্তু আমি আসি আমার ঘরের বিছানা গোছাতে। হয়তো হয় আগে আসি, না হয় পরে আসি। পরেই আসা হয় বেশিরভাগ সময়, আগে একটু কমই হয়। তো অনেক তো হলো বাড়ির কাজকর্ম, এবার চলো দেখে নিই কেমন লাগছে দেখতে। এই যে কেমন লাগছে অবশ্যই কিন্তু আমাকে জানিও। তো বিছানাটা দেখিয়ে কিন্তু একবারে দেখা হবে সন্ধেবেলা। বাবু খেতে চেয়েছিল চাউমিন, তাই জন্য কিন্তু আমি একদম সিম্পলভাবে যেইভাবে আর কি করি, আর খুন্তিটা কিন্তু নাড়াচ্ছে আমার বাবুই, ঠিক আছে। তো চলো আজকের মতো কিন্তু এই পর্যন্তই, আবার দেখা হবে অন্য একটা নতুন ভিডিওর সাথে। ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, একে অন্যের সাথে জুড়ে থেকো। আজকের মতো এই পর্যন্তই, টাটা।